আখেরাতে আপনার আমার ফায়সালা হবে দুইটা জিনিসের উপরে। কয়টা জিনিস? একটা হলো ঈমান, আর একটা হলো আমল। একটা হলো ঈমান, আর একটা হলো আমল। বলেতেছে ঈমানের মধ্যে কোনো ভেজাল থাকতে পারবো না। কি হাজী সাহেব বুঝে আসছে কথাটা ভাই? ঈমানের মধ্যে কোনো প্রকারের ভেজাল থাকবো না। ঈমান হলো জান্নাতের দলিল। ঈমান কি বলেতেছে? দলিলের মধ্যে যদি এরকম ভেজাল না থাকে কোনো সমস্যা নাই। আপনার প্রেসিডেন্ট আইয়া সরকার আইয়া আপনার বাড়ি থেকে আপনার উড়াই পারবো না। কে লেগে আপনার দলিল নিন ভেজাল কি কি ঠিক না? আর যদি দলিলের মধ্যে ভেজাল থাকে, আপনার বাড়ির পাশের লোক যদি একটু শক্তিশালী হয়, হ্যাঁ আপনার উপরে উঠে কি বাইক করে দিব, কত তুই বেঁচে থাকতে পারবি না, কে লেগে তোর জায়গার মধ্যে ভেজাল আছে। আল্লাহ কয়, আমি যেরকম ভাবে যারা ইমান আমল লইয়া কবরে যাইবো, যারা একে থার্ড ক্লাস ব্যস্ত পাইবো, আমি তাদেরকে এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত দিন। সুবহানাল্লাহ। এই 10 দুনিয়ার সমান জান্নাত যদি দিতে হয়, জায়গার মালিক হইতে হয়, তাই দলিলটা কেমন স্পষ্ট থাকতে হইব রে ভাই, কেমন নির্ভেজাল থাকতে হইব। কি হাজী সাহেব বুঝে আসছে কথাটা? হ্যাঁ, তাই ইমান হলো কি জান্নাতের দলিল। ইমান কি? এর লেগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাইকা সাহাবা একরাম, বুঝছেন, যত নবী দুনিয়াতে পাঠাইছে সমস্ত নবীকে আল্লাহ তাআলা ইমান শিক্ষা দিছে। আগে কি শিক্ষা দিছে? কি শিক্ষা দিছে ভাই? ও দলিল শিক্ষা করাইছে, দলিল যে তোমাদেরকে আমি এত বড় জান্নাত দিম, সাধারণ তোমরা এরকম ধানমন্ডি জায়গা কিনতে যাও না কে, 20 কোটি টাকা পাইবা না, এক কাটা জায়গা 20 কোটি টাকা কইলে কোন বলেতেছে বেচেন না মানুষ এরকম ভাবে নাই, কিনেন না মানুষ হাজার হাজার হয়ে গেছে গা। 20 কোটি এক কাটা জায়গার দাম কয় কোটি? এক কাটা জায়গা কত আরে 20 হাত বাই 20 হাত, 1.5 শতাংশ এক কাটা হয়, 1.5 শতাংশে এক কাটা হয়, কি বলেন ঠিক না? অথচ এরকম ভাবে দেখা যাইতেছে মেরে মোহতারাম দোস্ত, যে এক কাটা জায়গা যদি 20 কোটি টাকা আপনার আমার কিনতে হয়, কত বছর জাপান থাকতে হইব? কি কন আজি সাহেব? আমরা তো জান্নাতে যাওয়ার লেগে সবাই তৈরি হয়ে গেছি গা, একটু হিসাব করেন না দেখেন নে কথা হানি জান্নাতের জায়গার মালিক হইছি হবায়। কথা বোঝেন নাই মানে? জাপান যদি 20 বছর থাকে এরপরে তো 20 কোটি টাকা হইব না, 3.5 লাখ টাকা বেতন হইলে তো এরপরে 20 কোটি টাকা হইব না। একটা কথার কথা, যদি 20 কোটি টাকার মালিক হয় বা 20 কোটি টাকা হয়, তো আপনারা এরকম ভাবে এক সপ্তাহ এক কাটা জায়গার মালিক হইলাম এরকম জায়গায়। আর সমস্ত পৃথিবী বিক্রি করলে জান্নাতের এরকম ভাবে একটা ইটের দাম হইব না। সুবহানাল্লাহ, জায়গা তো দূরের কথা। তো কি পরিমাণ জান্নাতের কাম করছি কোন? নামাজটা পড়তেছি, এই নামাজের মধ্যে সুন্নতের কোনো খবর নাই। আতে এত সুরতে পড়লে ডাইন পাউডা খাড়া রাখতে হয়। কি পাউডা ভাই? ডাইন পাউডা খাড়া করে বাম পায়ের উপরে বসতে হয়। অনান্য কোনোটা পাও এরকম ভাবে বিছাই দিই, কি নামাজটা সুন্দর হইব? কি বলেন?
বলাইতেছে এরকম ভাবে আমি যখন সেজদার মধ্যে যাই তখন তো ওটা এরকম ভাবে হাত জমিনের মধ্যে বিছাই দিতেছি, কি নামাজটা শুদ্ধ হইব কন? অথচ এরকম ভাবে কাহিনীগুলি আপনার আমার জমিনের থেকে এরকম ভাবে কি থাকতো, আলোক থাকতে হইব, উঁচা থাকতে হইব। অথচ জমিনের মধ্যে এরকম ভাবে আপনার আমি দুটোটা এই মেসে দিয়ে এরপরে সেজদা দিতেছি, কি নামাজটা হইতাছে? আরে মিয়া তিল্লা একটা পড়তে পড়তে ছোট ছোট তিল্লাও যদি এরকম ভাবে আপনি সাদা পাঞ্জাবির মধ্যে পড়ে, আপনি প্রত্যেক দিন যদি একটা করে তিল্লা পরে দেখবেন এক বছর পরে জামাটা বাদ হয়ে গেছে, অথচ পড়ছে কিন্তু একটা তিল্লা হে ইয়ের মতন। কি বলেন, ঠিক না? ছোট্ট না তিল্লাগুলি, ছোট্ট না ভাই? তো অথচ দেখা যাইতেছে পড়তে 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 এক দুই বছরে এরকম ভাবে জামাটা নষ্ট হয়ে যায়। তাহলে 60 বছর ধরে নামাজ পড়তেছে, অথচ কত সুন্নত নামাজের থেকে ছুটে যাইতেছে গা। তো তখন নামাজগুলি কেমনে আমি আল্লাহ কবুল করব? এগুলি খেয়াল করতে হবে। সেইটার মধ্যে গেলে হাত দুইটা এরকম উঁচা রাখতে হবে, বুঝাচ্ছে ভাই? আর যখন আত্মহত্যা সুরতে বসবো তখন আমার এরকম ডাইন পাওটা খাড়া রাখতে হবে, বাম পায়ের উপরে বসতে হবে, মন থাকবো তো ইনশাল্লাহ। আর নামাজের মধ্যে এরকম ভাবে সুন্নত কেরাত আছে কতগুলি, সুন্নত কেরাত গুলি পড়তে হইব। আপনার ফজর নামাজের সময় এরকম ভাবে সুন্নত আছে, জোহর নামাজের সময় সুন্নত কেরাত আছে, আসরের নামাজের সুন্নত কেরাত আছে, মাগরিবের সময় সুন্নত কেরাত আছে। এই সুন্নত কেরাত নামাজ পড়তে হইব। কি লিখে আল্লাহ কইছে যেখানে তোমরা ইবাদত করবা তখন ওইখানে আমার হুকুম থাকতে হইব আর নবী তরিকা থাকতে হইব। বলাইতেছে তুমি এক কুকুর রে যতই সুন্দর করে গোসল টোসল করাও, এই জাপান থেকে যদি 1 লক্ষ টাকা দেবে সাবান এনে যদি গোসল করাও, আর যদি দক্ষিণ হিমাতা দিয়া হুজুরের সুন্দর দাঁত ছুরি দিয়া 3-4 জনে মোল্লা ডকুমেন্ট ধইরা বিসমিল্লাহ আল্লাহ আকবার করে জব করে, এটা খান যাই যাবো? কে লেগে এনে নবী তরিকা পুরা ব্যবহার করছেন, আল্লাহ আকবার এটা ব্যবহার করছেন। তাহলে নবী তরিকা সুন্দর করে ব্যবহার করলেন, 1 লক্ষ টাকা দামের সাবান দিয়ে গোসল করাইলেন, দক্ষিণ মাথা দিলেন, হুজুরের দারচুরিতে জবাই করলো, 4-5 জনের ডকুমেন্ট ধরলেন, এরপরে খাওয়া যাই যাবে না কি লেগা? ওখানে আল্লাহর হুকুম নাই কা কি নাই ভাই? তো বোঝা গেল যদি এরকম ভাবে ইবাদত হইতো তো আল্লাহর হুকুম থাকবো আর নবীর তরিকাও থাকতে হইব। একটা গরুর আপনি সুন্দর করে এরকম ভাবে 2 লক্ষ টাকা কিনছেন, দক্ষিণ মাথা দিচ্ছেন, ধার ছুরি লইছেন, ডক মতন বাঁধছেন, 7-8 জনে মিলে ধরছেন, কিন্তু জবাই করার সময় বিসমিল্লাহ কর নাই কা? ওইখানে আল্লাহ তাআলার হুকুম পুরো আছে, কিন্তু আল্লাহ আকবর নবীর তরিকা নাই। ওই যার কারণে কি করলো, এখানে আল্লাহ তাআলার হুকুমটা এরকম গরু খাওয়াটা আল্লাহর হুকুম, এরপরে নবীর তরিকা বিসমিল্লাহ এখানে না ব্যবহার করার পুরা গরুটার গোশত আপনার আমার জন্য হারাম হয়ে গেল। আর কুকুরটার মধ্যে আল্লাহর হুকুম নাই, ওটা খাইতে পারবা না, মুসলমানের লেগে আমি হারাম করছি, কি বলেন ঠিক না? তোমরা ওইখানে যত নবীর তরিকা ব্যবহার করো কাম হইব না। তো ইবাদত হইতে হলে কটা জিনিস লাগবো, কটা থাকতে হবে ভাই? তো আমার ইবাদত এরকম ভাবে সুন্দর হইতে হলে, আমার নামাজটা সুন্দর হইতে হলে আমার এখানে আল্লাহর হুকুম থাকতে হবে, নবীর তরিকাও থাকতে হবে। এই জন্য আমরা আল্লাহর হুকুম আর নবীর তরিকা অনুযায়ী জিন্দেগি করুন তো ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ আমাদের এরকম ভাবে 24টা ঘন্টা ইনশাল্লাহ আমাদের ইবাদত হবে, যদি আমরা আল্লাহর হুকুমটা মাইনা নবীর তরিকা অনুযায়ী ইনশাল্লাহ আমাদের জিন্দেগিটা করি। তো সবার নিয়ত আছে না ভাই, মরণের পরে ইনশাল্লাহ, কি বলেন? কেডা কেডা মরণের পরে করুম একটু আতুরে দেখছেন করম চালাক, কি বলেন, ঠিক না? কিন্তু আমি যদি কইতাম যে ইনশাল্লাহ কেডা কেডা জাপান যাইবেন, দেখো বয়স 80 হয়ে গেছে, হেরা জাপান যাইতে পারবো, হাইটা হে এয়ারপোর্ট যাইতে হইব, আসেনি নফরাত একজন বাইরে হইব ভাই, 80 বছরের কে হে বয়সের মানুষ নাই, হেব যদি থাকে যাওনের লেগে নিয়ত করবো। আরে নিয়ত করবো মানে কবু হুজুরা আমারে তাড়াতাড়ি মিল করে দিয়া হেন, কি বলেন? পোলা বিয়া করে হাত তারে নাইকা, কালকা বউ আনছে ছোট পোলার বউ, বুঝছেন না, অন্তরে একদিনও বাপে রেখাই তারে নাইকা। হে বউকে বলতে ইনশাল্লাহ শ্বশুর মিয়া আপনার আল্লাহ এমন সুন্দর সুযোগ দিয়ে দিছে, আরে আপনি খালি একটু দোয়া করবেন আঙ্গুল দিকে, কি করেন, ঠিক না? কিন্তু আজটা কই যেতে হইব, কই যেতে হইব? এই হলো দুনিয়া। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। মারফেটের থেকে একটা বাচ্চা আসে, একটা আঙ্গুল যদি না নিয়ে আসে, চরমোনাইর হুজুররা যদি দোয়া করে, আটরশির হুজুররা আমরা দেখি মিলা যদি দোয়া করি, বড় বড় আল্লাহর ওলি আছে, যদি দোয়া করি আঙ্গুল হইব কি? হাজী সাহেব আমার কথা মনে বোঝেন না, ঠিক না? কথা বোঝা যায়? বলেন, 70 বছর যদি বাঁচে এই লোকটা, এ 70 বছর যদি বাঁচে, তার একটা আফসোস থেকে যাবে, আরে মারপেটের থেকে আমার একটা আঙ্গুল আনতে পারি নাই, ঠিক না? এটা ডাইস ছিল কোথায়? মারপেটে, ওইখানে আল্লাহ তাআলা দেয় নাই, ওই যার কারণে সে 70 বছর যদিও বাঁচে, কিন্তু তার আফসোস থাইকা যায়। আপনি পুরো সুন্নতের উপর জিন্দেগি করছেন, পুরা নবীর সুন্নত গুলো এরকম ভাবে ধরছেন, কিন্তু একটা সুন্নত আপনার থেকে ছুটে গেছিল গা, এই সুন্নতটা আপনি করতে পারেন নাই গা। এই সুন্নতটা ছাড়া যদি কবরে যান, কবরে যদি হাজার হাজার বছর কান্দেন, আর দুনিয়াতে এটা ঠিক করে যেতে পারবেন? কথাটা অল্পতে বুঝে আসছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। সীমিত হায়াত ভাই, আপনার আমি সবাই কবরে যাইমু গা, বুঝছেন? কবরে যাওয়ার সময় হয়ে গেছে গা। হয়তো মনে করতাছি, বুঝছেন, দুনিয়ার ব্যাগ মেরে যাবো, আমি মরুম না। কি দুনিয়ার ব্যাগ মেরে যাবো, আমার মনে কি কয়, দুনিয়ার ব্যাগ মেরে যাবো, আমি মরুম না। যদি আমি মরতাম তাই এই মুহূর্তের থেকে আমার 24টা ঘন্টা ইবাদত হইতো। আমি সাথে সাথে নবীর সুন্নত এরকম ভাবে মাথায় টুপি মাথায় দিতাম, আমি নবীর সুন্নত তরিকা এরকম ভাবে দাঁড়িয়ে রাখতাম, আমি নবীর সুন্নত হিসাবে আমার পাঞ্জাবি আমার গায়ের মধ্যে আইসা যেত, আমার মেসওয়াক গায়ে পড়তো, আমার দাড়ি এরকম ভাবে আইসা যেত, আমার পাঞ্জাবি আইসা যেত, আমার মেসওয়াক আইসা যেত, আমার ঢিলাগুলো আইসা যেত, আমার সুন্নত তরিকা আমার জিন্দেগিটা ইনশাআল্লাহ এই মুহূর্তের জন্য এরকম ভাবে আমি নিয়ত করে নিতাম। কথাটা বলছেন? কিন্তু শয়তানে কয়, দিলে কয়, দিলের লগে আবার শয়তানের লগে সম্পর্ক না, বুঝেন না? আপনি বাংলাদেশে যত বড় আডা থাকে, এর বড় আডা হইলো বুঝছেন শয়তানের লগে আর দিলের লগে, কার লগে? কষ্টি এরকম ভাবে যত আডা হোক, কি বলেন, ছুটা জায়গা কি এই তো বড় সম্পর্ক হলো কার লগে? আর এই সম্পর্কটা যদি আমি আল্লাহর সাথে করতে পারি ভাই, তা আল্লাহ তাআলা আপনার আমারে এরকম মাফ করে দিব। তো সবাই এরকম মিলাইতেছে না ইনশাল্লাহ? মেসওয়াক করলে 70টা ফায়দা হইব। মেসওয়াক করলে কয়টা ফায়দা? মরণের সময় ইমান নিয়ে কবর দেওয়ার তৌফিক দেওয়া হইব। মেসওয়াকটা একদিক বা হইতে হবে, ঠিক আছে? আর এই যে ভাবে এই যে এই আঙ্গুলটা আছে না, এই আঙ্গুলের লাইন মোটা হইতে হইব। হে থেকে শুরু করুন, এরপরে ছোট হইয়া পরে যে সঙ্গে দেখুন যে কি করতে পারি না, এরপর দরকার হলে ফালাই দিন, ঠিক আছে না ভাই? ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনারা আমার বুঝার তৌফিক দান করুক। তো ইনশাল্লাহ সবচেয়ে খুশি হলো যে এই সমস্ত যেই ছাত্ররা মনে করেন ইনশাল্লাহ এই যেগুলি করতেছে, এগুলি সব আমার আর বড় হুজুরের ছাত্র, বুঝছেন নি? ইনশাল্লাহ যাই দেখতেছেন এই যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠান আল্লাহ তাআলা আমাদের দ্বারা করাইছে, দুই ভাইয়ের দ্বারা আল্লাহ করাইছে, আপনারা কবুল করেন, আল্লাহ তাআলা কবুল করেছেন ইনশাল্লাহ। এই ছাত্ররা সবসময় এই এরকম ভাবে ইসলাহি জলসাটা যেন করতে পারে, বুঝছেন না? ইসলাহি জলসা মানে আমার নিজের জিন্দিগিটা চেঞ্জ করা, আল্লাহমুখী করা, কেবলমুখী করা, দুনিয়ামুখী হয়ে গেছে গা। এরকম ভাবে আমার জিন্দিগিটা যেন একটু আল্লাহমুখী হয়ে আমি একটু ইমান আমল নিয়ে কবর যাইতে পারি, ওই ধরনের চিন্তা ভাবনা করার লেগে এই মাহফিলটা দেওয়া হয়। এই জন্য আল্লাহ তাআলা আপনার আমার এই যে কথাগুলি বললাম এবং শুনলাম, এগুলি আল্লাহ আপনি এরকম ভাবে আমারে আল্লাহ তাআলা আগে আমল করার তৌফিক দান করুক।